কোরবানির হাট, কোরবানির হাট, গাবতলী কোরবানির হাট। আমরা ইতিমধ্যেই দেখতে পাচ্ছি গাবতলীর কোরবানির হাটের প্রস্তুতিমূলক কাজ চলছে। দেখতেই পাচ্ছেন গাবতলীর হাটের যে বাড়তি অংশগুলি কাজ হয়, গরুর হাট বসে, সেই বাড়তি অংশের প্রস্তুতিমূলক কাজ ইতিমধ্যেই শুরু হয়েছে। সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা সহ আমন্ত্রণ আরো একবার গাবতলীর হাট থেকে। গাবতলীর হাটে আমরা আছি এই মুহূর্তে
কালু ব্যাপারে ঢোকায় কুষ্টিয়া বটতলি কালু।
কালু ব্যাপারীর ডোকায়। তিনি কালু ব্যাপারীর ডোকায় গাবতলীর হাটে আমরা কোরবানি উপযুক্ত ষাঁড় গরু নিয়ে কথা বলবো। দুই হাজার চব্বিশ কোরবানিতে তারা সম্পূর্ণ এই মুহূর্তে গরু নিয়ে প্রস্তুতি রয়েছেন। আপনারা আসবেন, কোরবানি গরু ক্রয় করবেন। আপনারা দেখতে পাচ্ছেন একটি অস্ট্রেলিয়ান ষাঁড় গরু। আমরা এই বিষয় নিয়ে একটু জানতে চাই, এটা কয় দাঁত, কিরকম ওয়েট, কি কত টাকায় বিক্রি করবেন। আহ চলুন কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা কালু ব্যাপারী ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই দুই এই বছর কোরবানি উপলক্ষে কিরকম প্রস্তুতি আছে?
এখনো ভাই প্রস্তুতি বলতে পারবো না, এক আধ সপ্তাহ গেলে বুঝতে পারবো।
আচ্ছা আচ্ছা, এখন এই মুহূর্তে কিরকম গরু আছে আপনার?
এই এখন আটটা গরু আছে।
আটটা গরু আছে।
জি জি,
আচ্ছা, এইটা তো অস্ট্রেলিয়ান সার। আচ্ছা, এটা একটু বলেন তো, এটা এই মুহূর্তে কয় মণ, এই বিষয়ে বলতে পারবেন কিনা?
এটা ধরেন নয় মণ আছে।
নয় মণ।
জি, চার দাঁত।
কয় দাঁত? চার দাঁত। নয় মণের চার দাঁতের এই অস্ট্রেলিয়ান সারটা কত টাকা চাচ্ছেন আপনি?
চাচ্ছি তো ধরেন সাড়ে তিন লাখ।
সাড়ে তিন লাখ চাচ্ছেন।
জি,
আচ্ছা, বিক্রি মানে ক্রেতারা চাওয়ার দাম চেয়ে একটু দাম চায় যে সর্বশেষ কত টাকায় বিক্রি করবেন?
সর্বনিম্ন ধরেন তিনশো দশ হলে বেশি দেবো।
তিনশো দশ। সুপ্রিয় দর্শক, তিনি বলছেন যে নয় মনের একটি অস্ট্রেলিয়ান সার তিনশো দশ চাচ্ছে। বাকিটা গাবতলীর হাটে আসবেন, এই কালু ব্যাপারের সাথে তুমুল দর কষাকষিতে আপনারা এই গরুটা ক্রয় করতে পারবেন, তাই তো?
জি,
আচ্ছা, এবার আমরা আপনার আরো কিছু ষাঁড় গরু রয়েছে, আমরা এই ষাঁড় গরুগুলো দেখাই।
এই যে আছে ষাঁড় গরু।
এই যে দেখুন, তার বেশ কিছু ষাঁড় গরু রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। হম, চমৎকার। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি একেবারে এই গাবতলীর হাটে কালু ব্যাপারীর ডোগায়। এই যে দেখুন ষাঁড় গরুগুলি, আমরা একটা একটা করে তার কাছ থেকে গরু সম্পর্কে জানবো, দাম জানবো। এই যে দেখতে পাচ্ছেন ভাই, এই যে ষাঁড় গরুটা দেখতে পাচ্ছি কালু ভাই, এইটা কয় দাঁতের?
জি বলুন। দুই দাঁত।
দুই দাঁত।
জি, দুই দাঁত, সব দুই দাঁত করে।
এটা কয় মণ?
এটা আপনার ধরেন পাঁচ মণ।
পাঁচ মণ। এটা কত টাকা চাচ্ছেন?
এটা ধরেন এক লাখ পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছে। দাম চাচ্ছেন তো পঁয়ষট্টি, কিরকম ছাড়বেন?
ছাড়বো ধরেন এক লাখ পঞ্চান্ন ছাড়িয়ে দেবো।
পঞ্চান্ন।
এক লাখ পঞ্চান্ন ছাড়িয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, এক লাখ পঞ্চান্ন হাজার টাকা। এই যে দেখুন চমৎকার এই ষাঁড় গরুটি। আচ্ছা, এর পাশেরটা আমরা একটু দেখি। পাশেরটা আচ্ছা, এইটা কয় দাঁত?
সব দুই দাঁত করে, সব দুই দাঁত।
সব দুই দাঁত।
হ্যাঁ, সব দুই দাঁত।
আচ্ছা আচ্ছা, গরু এগুলি সব দুই দাঁত। এটা কোন এলাকার গরু? এটা কুষ্টিয়ার।
কুষ্টিয়া। জি।
আচ্ছা আচ্ছা, কুষ্টিয়ার। কালু ব্যাপারীও কুষ্টিয়ার গরু নিয়ে আসছেন। আহ এটা কত চান?
এটা হচ্ছে এক লাখ পঞ্চান্ন।
ওইটা ওইটা
এটা ওইটা এক পঁয়ষট্টি।
এটাও এক লাখ পঁয়ষট্টি।
হুম, যেটা সেম দাম।
আচ্ছা, সেম দাম দুইটা। আচ্ছা, আর এইটা
এটা পঞ্চান্ন, এক লাখ পঞ্চান্ন, পঞ্চান্ন।
এক লাখ পঞ্চান্ন।
জি।
আচ্ছা দর্শক দেখুন, আমরা এই পেশ থেকে দেখি, ভয় পাচ্ছে, থাক থাক, আমরা এই পেশ থেকে ঘুরে দেখাই, সে ঘুরতে চাচ্ছে না, আমরা এই এই যে ভয় পাচ্ছে।
না না সবাই।
আচ্ছা, এটাও দুই দাঁত, সব দুই দাঁত।
জি, সব দুই দাঁত।
কত চান এটা?
এটা এক লাখ পঞ্চান্ন।
এক লাখ পঞ্চান্ন।
জি।
আচ্ছা, এটা কয় মণ হবে?
এটা হবে আপনার সাড়ে চার মণ, সাড়ে চার মণ।
সাড়ে চার মণ। আচ্ছা, সাড়ে চার মণের তিনি এক লাখ পঞ্চান্ন চাচ্ছেন। একেবারে কত টাকা হলে ছাড়বেন?
এটা এখন বেচা কেনার সময় আসলে ধরেন তখন কম হবে, মানে তো
না, তারপরও আমরা একটা দাম জানতে চাই। এই প্রতিবেদন এখন কোরবানির সময় এই প্রতিবেদন দেখে হাটে আসবে।
মোটামুটি ধরেন পাঁচচল্লিশ হলে এক লাখ পাঁচচল্লিশ।
এক লাখ পাঁচচল্লিশ।
জি।
আচ্ছা, তিনি বলছেন। সুপ্রিয় দর্শক, আপনারা এই হাটে আসলে এই যে দাম বলেছেন, এর সাথে এই কালো ব্যাপারীর সাথে আপনারা তুমুল দর কষাকষি করে গরু ক্রয় করতে পারবেন। কোরবানির গরু এই মুহূর্তে আছে গাবতলীর হাটে। যারা আগাম গরু ক্রয় করতে চান তাদের জন্য এখন ব্যাপারীরা প্রস্তুতি রয়েছেন। আমরা এই গরুটা সম্পর্কে জানি, এটা কত টাকা চান এবং কয় দাঁত?
এটা দুই দাঁত।
দুই দাঁত। এটা কত চান?
জি, এটার দাম এক লাখ সত্তর, এক লাখ সত্তর।
হ্যাঁ, এক লাখ সত্তর। আচ্ছা আচ্ছা, লাস্ট কত বেচবেন?
লাস্ট ধরেন ষাট হলে বেঁচে দেবো।
ষাট হলে বেচে দেবেন। ঠিক আছে, আমরা শুনলাম। এটা কয় মণ বলছে?
এটা সাড়ে পাঁচ মণ।
সাড়ে পাঁচ মণ। দেখুন এই গরুটি দেখুন, সাড়ে পাঁচ মণের একটি ষাঁড় গরু আমরা দেখতে পাচ্ছি। একদম লাস্ট একটা দেখছি, এটা কি ষাঁড়?
এটা দেশি।
দেশি?
হুম,
আচ্ছা আচ্ছা, দেশি। এটা কয় দাঁত?
এটা দুই দাঁত।
এটাও দুই দাঁত।
জি।
আচ্ছা, এটা কত চান?
এটা পঁয়ত্রিশ, এক লাখ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ।
জি।
সুপ্রিয় দর্শক, লাস্ট কত?
লাস্ট ধরেন আপনার তিরিশ, এক লাখ তিরিশ।
তিরিশ।
জি।
আচ্ছা, কালু ব্যাপারী, আমরা বেশ কিছু গরু দেখালাম। এবার আমরা সর্বশেষ তিনি দুই হাজার চব্বিশ কোরবানির ক্রেতাদের উদ্দেশ্যে কি বলতে চান?
কি বলবো ভাই, এখনো এখনো বলতে পারেন, এক সপ্তাহ পরে বলতে পারবে। এখন বেচা কিনা
আচ্ছা কালু ভাই, দুই হাজার চব্বিশ কোরবানি উপলক্ষে ক্রেতাদের উদ্দেশ্যে কি বলতে চান?
চিনতেছি, ভালো ভালো গরু আনবো, বিক্রি করো, ভালো ভালো লোকের দেবো, দুই টাকা কম বেশি লোকে দেবো কম দামে।
তাই কম দামে গরু দিবেন?
জি হ্যাঁ, কম দামে দেবো, পাইকারি কুষ্টিয়াতে গরু আনি, আমার দেশি বা সব দেশি গরু, সব দেশি গরু,
আচ্ছা আচ্ছা, এবার প্রতি বছরে সব দেশি গরু। আচ্ছা সুপ্রিয় দর্শক, গাবতলীর হাটে কালু ব্যাপারী বলছেন যে কুষ্টিয়ার দেশি গরু কম দামে, মানে কম লাভে তার কাছ থেকে তিনি গরু বিক্রি করবেন। আপনারা পাবেন যেটি ন্যায্য দাম আছে, একেবারে সেই দামে আপনারা পাবেন, ভালো ভালো গরু পাবেন দেশীয়।
ওইটাই দিয়ে দেবো।
আপনারা যে গরুগুলো দেখতে পাচ্ছেন, চমৎকার কিছু গরু নিয়ে গাবতলী হাটে আপনারা পাবেন। আপনার গাবতলী হাটে এসে কালু ব্যাপারী বললেই, কালু ব্যাপারী ডোগা বললেই সবাই চিনবে। কিভাবে চিনবে আপনার এই ডোগা?
আমার তিন নম্বর ডোকা।
তিন নম্বর ডোগা।
জি, তিন নম্বর ডোকা আসলে পাবে।
আচ্ছা আচ্ছা, আর একটা কথা বললেই হবে যে কুষ্টিয়া কালু ব্যাপারী।
জি, মোবাইল নম্বর আছে, মোবাইল নম্বর দিয়ে সমস্যা নেই।
তাহলে মোবাইল নাম্বারটা একটু বলেন।
Zero one seven six zero nine three nine zero nine seven.
সুপ্রদর্শক, সেই সাথে আপনার যোগাযোগ নাম্বারটা দিচ্ছি, আপনারা এই নাম্বারে যোগাযোগ করেও তার কাছ থেকে গরু ক্রয় করতে পারবেন। দেখুন চমৎকার কিছু গরু নিয়ে এই মুহূর্তে কালু ব্যাপারী গাবতলী হাটে একটা সম্পূর্ণ প্রস্তুত। তাকান, থাকেন থাকেন, গরু ধরে তাকান, দেখে গরুটা ধরেন, গরু ধরে ক্যামেরা দেখতে এক হাত দিয়ে ওই হাত দিয়ে ধরেন, এই এই।